Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস ফাইভের থার্ড ইউনিট বা অ্যানুয়াল পরীক্ষা পরিবেশের একটা ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। এই ধরনের প্রশ্ন তোমাদের থার্ড ইউনিটে বা অ্যানুয়াল পরীক্ষায় আসবে এবং এখান থেকে অনেকগুলোই তোমরা কমন পেয়ে যাবে তোমরা বন্ধুরা। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। প্রথম যে প্রশ্নটা আছে এমসিকিউ মানে মাল্টিপল চয়েস যেটা কোশ্চান, অনেকগুলো আনসার দেওয়া থাকবে, তার মধ্যে বেছে নিতে হবে। নিচের কোনটি অতিবেগুনি রশ্মি শোষণ করে? কেরাটিন, সেরুমেন এবং মেলানিনের মধ্যে এটা হবে মেলানিন। সেরুমেনটা কানে থাকে, কেরোটিনটা বা ক্যারাটিনটা আমাদের চুলে থাকে, নখেও থাকে। নিচের কোন প্রাণীটির চামড়া সবচেয়ে পুরু? গন্ডারের চামড়া সবচেয়ে পুরু, গন্ডার আমরা এটা জানি। এবারে প্রথম স্টেথোস্কোপ তৈরি করেছিলেন কে? রেনে লিনেক, রেনে লিনেক, বুঝতে পারছো? আর নিউটন তো মাধ্যাকর্ষণ শক্তি, আর্যভট্ট তো জানো তোমরা, আর্যভট্ট মহাকাশ যে একজন গবেষক। পশ্চিমবঙ্গে মালভূমি দেখা যায় কোথায়? পুরুলিয়া জেলায়। পশ্চিমবঙ্গে মালভূমি দেখা যায় পুরুলিয়া জেলায়। এইগুলোর মধ্যে সুন্দরবন অঞ্চলে নদী নয় বলেছে, নদী নয়, একটু ভালো করে পড়বে প্রশ্নটা। নদী নয়, নদী নয় রূপনারায়ণ। রূপনারায়ণ হচ্ছে মেদিনীপুরের কাছে আছে জানো তোমরা, তমলুক কোলাঘাটের কাছ দিয়ে বেরিয়েছে রূপনারায়ণ নদী, তমলুক মেদিনীপুর। তাহলে নদী নয় বলেছে। আর মাতলা, রায়মঙ্গল এগুলো হচ্ছে সুন্দরবন অঞ্চলের নদী। রেশম শিল্প পিতলের বাসন তৈরির জন্য বিখ্যাত জলপাইগুড়ি, রেশম শিল্পের জন্য বিখ্যাত জলপাইগুড়ি। আসানসোল সমুদ্রপৃষ্ঠ থেকে 100 মিটার উঁচুতে অবস্থিত। এই 300, 100, 200-র মধ্যে 100টা হবে। নিচের কোনটি অপ্রচলিত শক্তি নয়? বারবার বলছি প্রশ্নগুলো ভালো করে পড়বে। অপ্রচলিত শক্তি নয় বলেছে, শক্তি বলেনি, তাহলে হচ্ছে অপ্রচলিত শক্তি নয়, বুঝতে পেরেছ? অপ্রচলিত কয়লা শক্তি হচ্ছে অপ্রচলিত নয়, মানে এটাকে বলা হচ্ছে জীবাশ্ম জ্বালানি। আর এগুলো হচ্ছে সৌরশক্তি আর বায়ুশক্তি, জৈব গ্যাস শক্তি, এগুলো অপ্রচলিত শক্তি। তাহলে এটা হবে কয়লা শক্তি আনসার। প্রথম কাগজ তৈরি হয় কোন দেশে? চীন দেশে। চীন দেশে প্রথম কাগজ তৈরি হয়। প্যাপিরাস বলে একটা গাছের ছাল থেকে প্রথম ওরা কাগজ তৈরি করে, সেই জন্য পেপার কথাটা এসেছে। সুন্দরবন অঞ্চলে আয়লা হয়েছিল 2009 সালে। সুন্দরবনে আয়লা হয়েছিল 2009 সালে। সূর্যগ্রহণ হয় অমাবস্যা তিথিতে। সূর্যগ্রহণ হয় অমাবস্যা তিথিতে। বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস 1 অক্টোবর, 1 অক্টোবর বা 1 অক্টোবর। শূন্যস্থান পূরণ করতে হবে যে কোনো 6টি। কোনো জিনিস কেনাকাটা করলে তার ড্যাশ নেওয়া দরকার, তার রসিদ, তার রসিদ নেওয়া দরকার।
আমরা যদি না জাগি মা কেমনে ড্যাশ হবে, কেমনে সকাল হবে। সত্যিকারের মানুষ ড্যাশ, সত্যিকারের ড্যাশ মানুষ দেশের সম্পদ, শিক্ষিত মানুষ। তবে কিছু কিছু শিক্ষিতও দেশের ক্ষতি করছে বিভিন্ন রকম, তারা নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য। তবে স্বাভাবিকভাবে সত্যিকারের শিক্ষিত মানুষ দেশের সম্পদ, সবাই সম্পদ, একজন কৃষক, একজন ফেরিওয়ালা, সবাই সম্পদ। বয়স বাড়লে চুল ড্যাশ হয়ে যায়, চুল সাদা হয়ে যায়, মানে চুল পেকে যায়, বুঝতে পেরেছো, ধূসর হয়ে যায় বা সাদা হয়ে যায়। কনুই থেকে কবজি অবধি হাড়ের সংখ্যা হলো দুটি। কনুই থেকে কবজি, বোঝা যাচ্ছে না, রেডিয়াল না, এই দুটো হাড় আছে। ড্যাশ অভয়ারণ্য জলপাইগুড়ি জেলাতে অবস্থিত, চাপড়ামারি, চাপড়ামারি জলপাইগুড়িতে। গরুমারা এসব আছে, তোমাদের বইতে ভালো করে পড়বে। উত্তর হবে চাপড়ামারি। প্রায় 500 বছর আগে এটা টেলিস্কোপ আবিষ্কার করেন কে না গ্যালিলিও গ্যালিলি, গ্যালিলিও গ্যালিলি। তবে প্রথম সরল টেলিস্কোপ কিন্তু ইনি আবিষ্কার করেননি, এর আগেও এটা আবিষ্কার ছিল। যাই হোক, তোমাদের বইতে যেটা আছে গ্যালিলিও গ্যালিলি। এরপরে যে প্রশ্ন, কত বছর বয়স পর্যন্ত লেখাপড়া করা প্রত্যেকটা শিশুর অধিকার অবৈতনিকভাবে অধিকার 14 বছর। কত সালে বৃহস্পতি গ্রহের উপর একটা ধূমকেতু এসে পড়েছিল? 1994 সালে, 1994 সালে। সূর্যের বয়স কত? প্রায় 500 কোটি বছর বা 450 কোটি বছর, 4.5ও দেওয়া হয় বা 4 মানে 457 কোটি বছর, ওই জন্য প্রায় বলেছি 4.5। গৌণ জোয়ারের কত সময় পরে কোনো স্থানে মুখ্য জোয়ার আসে? 12 ঘন্টা 26 মিনিট, 12 ঘন্টা 26 মিনিট, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। পুঁথি কাকে বলে? পুঁথি কাকে বলে? তালপাতার উপর লেখা, মানে হাতে লেখা যে গ্রন্থ সেগুলোকে পুঁথি বলে। তালপাতার উপর হাতে লেখা গ্রন্থ, অন্য পাতার উপরে হলেও চলবে, হাতে লেখা পাতার উপরে যে গ্রন্থ তাকে বলে পুঁথি। মদনমোহন মন্দির কোথায় অবস্থিত? কোচবিহার শহরে অবস্থিত। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু বা সান্দাকফু, ভীষণ ইম্পর্টেন্ট, একদম ভীষণ ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম সান্দাকফু। সুন্দরবনের বেশিরভাগটাই কোন দেশের অন্তর্গত? বাংলাদেশে। আমাদের পশ্চিমবাংলায় সুন্দরবন আছে, অর্থাৎ ভারতে সুন্দরবন আছে কম অংশ, বাংলাদেশে বেশি আছে। এবারে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। অস্থিজোড়, অস্থিজোড়কে আমরা বলবো অস্থিসন্ধি, অস্থিসন্ধি, বুঝতে পেরেছি? বোন জয়েন্ট। সর্ববৃহৎ অস্থি কি? ফিমার, ফিমার আমাদের কোমর থেকে হাঁটু পর্যন্ত যেটা আছে ফিমার। সুন্দরী গাছ ম্যানগ্রোভ অরণ্য, যারা লবণাক্ত মাটিতে জন্মায় সমুদ্র উপকূলবর্তী এলাকায়।
ম্যানগ্রোভ অরণ্য হলো। এবার চিতল হরিণ, চিতল হরিণ কীভাবে সুন্দরবনে দেখতে পাওয়া যায়। আর রাসমেলা, শান্তিপুরের রাসমেলা খুব বিখ্যাত। এবারে বড় প্রশ্নগুলো উত্তর বলছি না, কিছু কিছু তবু আলোচনা করে দিচ্ছি, দেখতে থাকো। ত্বক ফোসকা পড়ে কেন? ত্বকে গরম জল বা আগুন লাগলে, আগুনের তাপ হলে উপরের স্তরটা কি হয়? উপরের স্তরটা নিচের স্তর থেকে ত্বকের এপিডার্মিস, পেরিডার্মিস সব আছে না, এরা আলো হয়ে আলাদা হয়ে যায় এবং ভিতর থেকে রস বেরিয়ে যায়, সেই জন্য ফোসকা পড়ে। ORS এর পুরো নাম কি, এটি কী কাজে লাগে? Oral rehydration solution. এটি যদি পাতলা পায়খানা হয়, কোনো কারণে দেহ থেকে প্রচুর জল বেরিয়ে যায়, তাহলে ORS খাওয়াতে হয়। গরমকালেও আমরা এই জন্য ORS খাই। নিত্যবহ নদী কাকে বলে? উদাহরণ, নিত্যবহ মানে সবসময় জল পাওয়া যাবে যে নদীতে, তাকে বলা হচ্ছে নিত্যবহ নদী। যে নদীতে সবসময় জল পাওয়া যাবে তাকে বলা হচ্ছে নিত্যবহ নদী। সুন্দরবন অঞ্চলে স্বাভাবিক উদ্ভিদ ও জীবজন্তুর পরিচয় দাও। সুন্দরবনে আমরা জানি সবথেকে যেটা সুন্দরী নামক গাছ, তারপরে হোগলা, গোলপাতা, এই সমস্ত মূলত এগুলো বৈশিষ্ট্য। ম্যানগ্রোভ অরণ্য থাকে। আর জীবজন্তু জানি আমরা রয়্যাল বেঙ্গল টাইগার, এছাড়া অন্যান্য আছে, কুমির তো আছে, হ্যাঁ, কিন্তু মূল যেগুলো পরিচয় সুন্দরবনে। তমলুক সম্পর্কে যা জানা দরকার, তমলুকের আগের নাম ছিল তাম্রলিপ্ত। এটা আমাদের প্রাচীন বাংলার হচ্ছে প্রাচীন বন্দর এবং এটা ভারতেরও একটা বন্দর প্রাচীন ছিল। হড়পা বান কি? হঠাৎ করে যদি পাহাড়ি এলাকায় হঠাৎ করে বৃষ্টির কারণে বা যে কারণে হোক যদি হঠাৎ করে প্রচুর জোরে জল নেমে আসে, পাথর টাথর সহ, হ্যাঁ, ঘন জল, তাকে বলবো হড়পা বান। কীভাবে প্রমাণ করবে সূর্য সব শক্তির উৎস? কারণ সূর্য থেকে সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করে, সেই খাদ্য জীবকুল উদ্ভিদ খাদ্য আমরা প্রাণীরা খেয়ে বেঁচে থাকি। আবার সেই উদ্ভিদ এবং প্রাণী ভূমিকম্প বা কোনো কারণে মাটির নিচে দীর্ঘ হাজার হাজার বছর চাপা পড়ে থাকলে সেখান থেকে কয়লা এবং খনিজ তেল তৈরি হয়, অর্থাৎ সেই জন্য আমরা বলতে পারি। তাছাড়া বায়ুপ্রবাহ, জোয়ার ভাটা যে শক্তি বা বৃষ্টি যে হয় সূর্যের কারণে জলীয় বাষ্প হয়ে যায় খাল বিল নদীর, সেগুলো বৃষ্টি আকারে পড়ে, আবার সেইখান থেকে আমরা জলবিদ্যুৎ তৈরি করি নদীর স্রোত থেকে, অর্থাৎ আমরা বলতে পারি সূর্য সব শক্তির উৎস। চন্দ্রগ্রহণের চিত্র এবং সূর্যগ্রহণের চিত্র ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই করে রাখবে। দুটি প্রাকৃতিক দুর্যোগের নাম ও তাদের সম্পর্কে ওই যে একটু আগে বললাম আয়লা, হ্যাঁ, ফণি বিভিন্ন রকম হয়েছে তোমাদের। হুদহুদ সভ্যতা কাকে বলে? নদীর সভ্যতা গড়ে উঠেছে কেন? নদীর তীরে সভ্যতা গড়ে উঠেছে কারণ নদীতে জল পাওয়া যায়, সেই জল থেকে প্রথম পানীয় জল হয়, আদিমকালে হতো, এখন সেই জল থেকে শোধন করে পানীয় জল হচ্ছে। সেই নদীর জলে কৃষিকাজ হয়, সেই নদীর জলে মাছ চাষ হয়, বিভিন্ন কারণে নদীর জলে উপকার হয়। নদীর জলে তীরবর্তী এলাকায়, মানে নদীর তীরবর্তী এলাকায় মাটি উর্বর হয়, ফসল হয় এবং ঘাস হয়, সেখানে বন্যপ্রাণীরাও থাকে, গরু ছাগল গবাদি পশুও থাকে। বিভিন্ন কারণে নদীর তীরবর্তী এলাকায় সভ্যতা গড়ে উঠেছে। তো বন্ধুরা, এই ধরনের প্রশ্ন আসে, এই ধরনের প্রশ্নগুলো এখান থেকে তোমরা অনেকগুলো কমন পেয়ে যাবে। যারা আমার ইউটিউব চ্যানেলটিতে সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে পাশে থাকো বন্ধুরা। লাইক কমেন্ট করতে ভুলো না। সমস্ত বই তোমাদের সাজেশন দেওয়া হয়, অঙ্ক, বিজ্ঞান, বাংলা, ইতিহাস, ভূগোল, সমস্ত ক্লাসের 5 থেকে 10 পর্যন্ত। তাই অবশ্যই শেয়ার করে একটু পাশে থাকো। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক।